আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সারাদিন ব্যবসা গরম, কথার মধ্যে গরু সাইকেল চালাই দিল, কি বলি বলেন। তো যাই হোক, সারাদিন ব্যবসা গরম, গরমের পর এই যে বিকাল হয়েছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা একটু বাতাস, ভালো লাগতেছে অবশ্য। আমি এখন গোসল করলাম বিকালবেলা, কারণ সারাদিন এত পরিমাণ তাপমাত্রা, যে তাপমাত্রার কারণে গোসলও পর্যন্ত করতে পারিনি। কারণ গোসল করে কি লাভ, আবার সেই ঘাম ঝরতেই থাকবে শরীর থেকে। তো যেটা বিষয়, যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম আপনাদের সাথে, সেটা হইলো আমার কাছে কে বড়। আসল খটকা লেগে গেল, তাই না? আমার কাছে কে বড়? ও আলহামদুলিল্লাহ, সেই বাতাস। মা বড় না বউ বড়, তাই না? একজন ছেলে মানুষের কাছে কে বড় হতে পারে? যারা শাশুড়ি হয়েছেন তারা বলবেন যে না, অবশ্য অবশ্যই বউ বড়, কারণ শাশুড়ি মারা ইদানিং একটু বউদের ভালো চোখে দেখতে পারে না। আর যারা আবার বউ আছেন তারা বলে না, মা বড়, কারণ ছেলেরা শুধু মা ভক্ত। এখন শাশুড়ি দোষারোপ করে কাকে? বউকে, বউ দোষারোপ করে শাশুড়িকে। আর মাঝখানে মানে পিষে মরি কারা, মানে চ্যাপ্টা হয়ে মরে যাই আমরা, আমাদের মতো অসহায় ছেলে যারা আছি তারা। আমরা এদিকেও যেতে পারি না, ওইদিকেও যাইতে পারি না। এ বাতাসে মনে হয় উড়ে নিয়ে যাইতেছে আমাকে, এইরকম বাতাস। আলহামদুলিল্লাহ, এটা ভালো, এই বাতাস দরকার আছে, শরীর মন মানে চাঙ্গা করে দেয় বাতাস। যাই হোক, যেটা বলছিলাম, সামনে যাই, সামনে একটু বাতাস কম আছে তো, সামনে গিয়ে এই কথাগুলো বলি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই জায়গাটাতে হিউজ বাতাস লাগছে এখন, মানে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তো। এই যে এই জায়গায় বাতাস নেই, এই জায়গায় একটু বাতাস কম। হ্যাঁ, যেটা বলছিলাম যে কে বড়, মা না বউ? সত্যি কথা বলতে কি জানেন, পুরুষ মানুষের জন্ম হয়ে হয়েছে মহিলা মানুষের বকাঝকা শোনার জন্য না। পুরুষ মানুষের জন্মটা হয়েছে কি কারণে জানেন? আল্লাহ তাআলা, আমার মনে হয় যেটা, পুরুষ মানুষের জন্ম হয়েছে রোজগার করার জন্য, টাকা ইনকাম করার জন্য, সংসার চালানোর জন্য, ছেলে মেয়ে মানুষ করার জন্য। পুরুষ মানুষের জন্ম হয়েছে হচ্ছে সমাজ সংস্কার করার জন্য, দেশ চালানোর জন্য। কিন্তু এখন দেখতেছি এটা উল্টো হয়ে গেছে।
নারীরা দেশ চালায়, নারীরা এটা চালায় ওইটা চালায়, আর পুরুষরা ঘরে বসে গেছে। পুরুষের কোনো কথার দাম নাই। বউ বলে আমি যা বলবো এটাই ঠিক, মা যা মা বলে আমি যা বলবো এটাই ঠিক, আমার কথা শুনতে হবে। বউ বলে আমি কেন তোমার সংসার করব, আমার কথা শুনতে হবে। এটা কিন্তু আমার পরিবারে না, এটা যে আমার পরিবারে ঘটতেছে তা না, এটা সারা বাংলাদেশে একই অবস্থা। আমি একটা কথা বলি, সেটা হলো কি জানেন, যে পরিবারে পুরুষের কোনো সিদ্ধান্তের দাম নাই, সেই পরিবারে কখনো সুখ আসতে পারে না। আমি আবারও বলতেছি, যে পরিবারে পুরুষ মানুষের সিদ্ধান্তের কোনো দাম নাই, পুরুষকে মূল্যায়ন করা হয় না, সেই পরিবারে কখনো সুখ আসতে পারে না। এটা মাথায় রাখবেন। তো এখন অনেকে বলবেন, ভাই আপনার পরিবারে তো ঝগড়া লাগে, হ্যাঁ তাহলে আপনাকে কি দাম দেয় না ওরা? না, অবশ্যই না, অবশ্যই না। আমার মা আমার কথা কেন শুনবে? আমার মা আমার কথা শুনবে না তো। কারণ একটাই, সেটা হলো যে আমার মা আমার আমাকে পেটে ধরছে, উনি সব কিছুর মালিক, উনি বড়, আমি কে? আমি ছেলে। আমাকে সব সময় মনে করেন শাসনের উপর রাখবে। আর বউ একটা মেয়ে, একটা কথা বলি, যখনই শাশুড়ি তার স্বামীর উপরে টর্চারিংমূলক কথাবার্তা বলতে থাকবে বলতে থাকবে, দশটা শুনতে শুনতে বউ কিন্তু একটা উত্তর দিবে। কারণ কি জানেন? কোনো মেয়ে চায় না যে তার স্বামী স্বামীকে অপমান করা হোক, কোনো মেয়ে এটা চাইতে পারে না। যারা ভদ্র মেয়ে, যখন মনে করে আমার মা আমাকে গালি গালাজ করতেছে, তখন নাজমিনের কথাই বলি, নাজমিন কিন্তু এটা সহ্য করতে পারবে না, একটা না দুইটা না উত্তর দিবেই। আর এই উত্তর দিতে উত্তর দিতে গেলেই, প্রতি উত্তর করতে গেলেই ঝগড়া বেঁধে গেল। এখানে কিন্তু এই আমি বলবো, আপনারা আবার কেউ মনে কিছু করেন না, আমি বলবো যে শাশুড়িরা মুরব্বী, তারা খাওয়ার মালিক, পড়ার মালিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মন চাবে টেলিভিশন দেখবে, মন চাবে একটু হাঁটাহুটা করবে। কিন্তু শাশুড়িগুলো বর্তমান কি হয় জানেন? পাড়া প্রতিবেশী কতগুলো কুটনি মহিলা থাকে, কুটনি বুড়ির মতো মহিলা কিছু থাকে, তাদের কাছে যায় বসে, তারা বলে কি জানেন, কে রে তোর ছেলের বউ তোকে দেখতে পারে না, তোর ছেলের বউ তোর ছেলে কিছু বলে না, ভালো মন্দ আনলে ডাকে না, এই যে কানের মধ্যে দিয়ে মানে বিষ দিয়ে দিল। উনি বাড়িতে এসে মন খারাপ, মন খারাপ করে, হ্যাঁ আমার কোনো দাম নাই, আমার কথার কোনো দাম নাই, এই সংসার আমি আমি তো মানুষ করে ভুল করছি, পেটে ধরে ভুল করছি, হ্যাঁ তোরা আলাদা হয়ে খা, আমি আলাদা হয়ে খাই, হ্যাঁ তোদের মতো তোর মতো ছেলের দরকার নাই, তুই বউয়ের কথা শুনিস। এই যে যখন বললো যে বউয়ের কথা শুনিস, তখন কিন্তু আমার মতো মানুষও কেন মাথা গরম হয়ে যাবে, আপনার মতো মানুষের মাথা গরম হবে। এরে আমি কখন বউয়ের কথা শুনলাম, আমি কখন বউয়ের কথা শুনলাম? এই যে ঝগড়া বেঁধে গেল সংসারে। তো আসলেই এখানে কথা হচ্ছে বউ বড় না মা বড়, এটা নিয়ে প্রশ্ন কথা ছিল আমার কাছে। আমার কাছে মনে হয় কি জানেন, বউও বড় মাও বড়, আমি ছোট, মানে আমরা ছেলেরাই ছোট, আমাদের কোনো কথার মূল্য নাই। আমরা সারাদিন খেটে মরবো, আমরা সংসারের জন্য জীবন মনে করেন জীবনই দেওয়া চলে বলতে গেলে। আমরা সারাদিন খেটে মরবো, কিন্তু দিন শেষে কি, বউ বলে মার কথা শোনে, মা বলে বউয়ের কথা শোনে, এই তো ঝগড়া। আর পাড়া প্রতিবেশী কিছু কুটনি মহিলা আছে, তারা পাইল সুযোগ, তারা কানের মধ্যে মধ্যে ডেকে নিয়ে যায়, পান খাওয়াবে, পান তো খাওয়াবে না, বিষ খাওয়াবে। পান খাওয়াইলো না, মনে করতেছেন পান খাওয়াইলো না, এটা বিষ খাওয়াইলো, বিষ খাওয়াই দেয় দিল সাইরা যা। তো এই জন্যে বর্তমান সমাজের অধিকাংশ মাগুলো খারাপ হইতেছে, বউগুলো খারাপ হয়ে যাইতেছে। হ্যাঁ, এই এই যে এই হলো অবস্থা। তো আমরা কবে ভালো হব? আর আমরা ভালো হব কবে? এই জন্যে একটা সময় যায় দেখবেন, আজ থেকে দুই এক বছর পর দেখবেন, হ্যাঁ ঝামেলা হবে, ছেলেরা বিয়ে করতে চাবে না। যে বিয়ে করলেই তো মা মা বলবে বউ বউয়ের কথা শোনে, আর বউ বলবে মায়ের কথা শোনে। হ্যাঁ, দেখবেন যে ছেলে খুঁজে পাবেন না, সত্যি কথা, ছেলেরা বিয়েই করতে চাবে না, বলবে আমি এমনি আছি, ভালো আছি, আমি বিয়ে করবো কেন, বিয়ে করে কী লাভ। তা আমার পরিবারে কিন্তু এরকম হয়, আপনারা জানেন, মাঝে মাঝে এরকম হয়। হ্যাঁ, যে মা বড়, মা বলে নাজমিন, নাজমিনের কথা শোনে, নাজমিন বলে মায়ের কথা শোনে। মানে আমার কোনো জ্ঞানও নাই, বুদ্ধিও নেই, আমি হলাম মানে আমার কোনো জ্ঞান নাই, আমি ওদের বুদ্ধিতেই চলি। অথচ আল্লাহর রহমতে আমার যে বুদ্ধি আছে, আমি কিন্তু বুদ্ধি দিলে ওইরকম পঞ্চাশ জন মানুষ চলতে পারবে।
পঞ্চাশকে হাজার হাজার মানুষ চলতে পারবে। আল্লাহ রহমতে আমাকে দিয়ে আল্লাহ বুদ্ধি দিয়েছে, আমার কারো বুদ্ধি শুনতে হবে বলেন তো? মাঝে মাঝে ভাবি যে ঢাকা চলে যাই, যাইয়া আর একটা বিয়ে করি। ওই যে আপনাদের বলি না মাঝে মাঝে বিয়ে করবো, আর একটা বিয়ে করি, তখন বলবে দেখি কার বুদ্ধি শুনি আমি, তখন বলবে কি ওই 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 বউয়ের বুদ্ধি শুনে। তখন এরা আবার দুইজন ঠিক হয়ে যাবে, নাজমিন আর আমার মা দুইজনই আবার ভালো হবে। ভালো হয়ে বলবে যে না ওই ওই বউয়ের বুদ্ধি শুনে, মানে আমরা খালি বুদ্ধি শুনে যাবো। ছেলে মানুষ মানে আমরা খালি বুদ্ধি শুনি, আমাদের কোনো জ্ঞান নাই। তারা এইটাই ভাবে। আসলেই যারা সুশিক্ষিত মা আছেন, যারা মা আছেন আপনারা, আপনাদের কাজ কি জানেন? আমি অনুরোধ করে বলি, আপনারা মা আছেন যারা, আপনাদের কাজ হলো কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তিন বেলা তিন মুঠো ভাত, that's enough. আর যারা বউ আছেন তারাও তিন বেলা তিন মুঠো ভাত আর নামাজ কালাম পড়া, স্বামীর সেবা করা, শ্বশুর শাশুড়িকে একটু পারলে সেবা করা, যত্ন করা, এই তো আর কি। ঝগড়া করলে সে একটা সংসারের মধ্যে ঝগড়া যদি শুরু করেন, ঝগড়ার কোনো শেষ আছে? মনে করেন আমি চুন খাইলাম, চুন এখানে লেগে আছে, এই যে চুন লেগে আছে, আপনি চুন খাইছেন, এটা নিয়েও ঝগড়া করা যায়। আদম হাওয়ার থেকে কথা বলি। আদম হাওয়া হাওয়া ভুল করলো, সেই ভুলের খেসারত কাকে দেওয়া লাগলো? আদমের। স্বামী স্ত্রী তো ওখান থেকে চলে আসছে। আপনারা স্বামী স্ত্রী ছিলেন, মাদের বলি আপনারা স্বামী স্ত্রী ছিলেন, এটা একটু বোঝার চেষ্টা করেন। আপনার ছেলে আপনার বউকে নিয়ে কোথায় ঘুরতে গেল যাক, আপনার সময় দেখার সময় নেই, কোথায় বেড়াইতে গেছে যায় না, কি করা করুক, আপনি তিন বেলা তিন মুঠো ভাত পাইলেই হইল। আর বউকেও বলবো, মাকে ছেলেরা একটু আদর করবে, মা তো, তাকে আদর করতেই হবে, তাকে আদর না করলে হবে? একটু ছাড় দিয়ে দেখবেন সংসার সুখের হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। আমিও যে ভালো আছি শান্তিতে আছি তা না, আমিও এই গ্যারাকলে পড়ছি, দুইটার দুইটার মিলন মেলার মধ্যে আমি, মানে দুইটার মধ্যে আমি পড়ে গেছি, দুই চিপার মধ্যে আমি। এই হলো অবস্থা। আল্লাহ হাফেজ।